সবাইকে স্বাগত। একটা খুব বিপজ্জনক পরিস্থিতি নিয়ে কথা বলা দরকার এবং আমার মনে হচ্ছে আমরা, মানে বাংলাদেশ, একটা বড় ধরনের আন্তর্জাতিক ট্র্যাপের মধ্যে আমরা পড়ে গেলাম। সেই ট্র্যাপটা হচ্ছে ধর্মীয় ট্র্যাপ। ধরেন, আমরা ফ্যাসিবাদ বলতে শুধুমাত্র যে পলিটিক্যাল ফ্যাসিবাদ বুঝি তা তো না, ধর্মীয় ফ্যাসিবাদও আছে, তাই না? অর্থাৎ আপনি যখন আপনার ধর্মটা অন্যের উপরে চাপিয়ে দিতে চাইবেন, আপনার মতামত অন্যের উপরে চাপিয়ে দিতে চাইবেন, আপনি যেটাকে ভালো মনে করেন সেটিই সবাইকে ভালো মনে করতে হবে, এটি যখন বলে মনে করবেন এবং আপনার সঙ্গে যখন কেউ একমত পোষণ করবে না তখন তার কল্লা কেটে ফেলবেন, এটা আরেক ধরনের ফ্যাসিবাদ। এবং আমরা দেখছি যে সাম্প্রতিক সময়ে এই প্রবণতাটা বাড়ছে এবং তার মধ্য দিয়ে ইসলামের যে একটা সৌন্দর্য, ইসলামকে যে বলা হয় শান্তির ধর্ম, মানে religion of peace, religion of beauty বলা হয় যে ইসলামকে, সেই ইসলাম সম্পর্কে একটা ভুল ধারণা কিন্তু সাধারণ মানুষের মধ্যে তারা ছড়িয়ে দিচ্ছেন একটি গোষ্ঠী, এবং তার মধ্য দিয়ে সবচেয়ে বেশি বিপদে পড়ে যাচ্ছে রাষ্ট্র হিসেবে বাংলাদেশ। বাংলাদেশ কিন্তু বিদেশে, বহির্বিশ্বের কাছে একটি উগ্রবাদী, জঙ্গিবাদী, মৌলবাদী রাষ্ট্র হিসেবে পরিচিত হচ্ছে। আমাদের পেছনে অনেক শত্রু লেগে আছে অনেক দিন ধরে, আমাদের প্রতিবেশী দেশের মিডিয়া লেগে আছে। 5ই আগস্টের পর থেকে তারা অব্যাহতভাবে প্রচার চালাচ্ছে যে বাংলাদেশে জঙ্গিবাদের উত্থান ঘটছে, কট্টরপন্থীদের উত্থান ঘটছে। এই তাদের যে ন্যারেটিভ, এটি কিন্তু সত্য প্রমাণিত হয়ে যাচ্ছে একটি গোষ্ঠীর বা কিছু লোকের কথাবার্তায়, কর্মকাণ্ডে। আমাদের স্বয়ং মহানবীও যে পরিমাণ সহনশীল ছিলেন, ওনার পথে কাঁটা বিছিয়ে রাখতেন যে নারী, তার বোঝা বহন করে বাড়ি পৌঁছে দিয়ে এসছেন। আচ্ছা, একটা ধর্মের পরমত সহিষ্ণুতা বোঝার জন্য এর চেয়ে আর বড় কোনো উদাহরণ লাগে? ইসলামের এই যে পরমত সহিষ্ণুতা, ইসলামের এই যে অন্যের মতের প্রতি শ্রদ্ধা, এটার কারণেই তো কোটি কোটি মানুষ যুগে যুগে ইসলাম ধর্ম গ্রহণ করেছে। তো এখন আপনি যদি বলেন যে আপনি যে ইসলাম পালন করছেন এটি কোনো ইসলাম না, আমরা যেটা বলবো এটাই ইসলাম, হ্যাঁ, এবং আমাদের মতো করে আপনি যদি না চলেন তাহলে আপনার কল্লা ফেলে দেব। এবং এখন দেখছি যে সোশ্যাল মিডিয়ায় পপুলার অনেক ইসলামিস্ট, ইসলামী আলোচক, ওনারা ফতোয়া দিয়ে দিচ্ছেন যে অমুক মুরতাদ, অমুক নাস্তিক, অমুকের কল্লা ফেলে দাও, হ্যাঁ, অমুক মহানবীর অবমাননা করেছে। আরে ভাই, মহানবীর অবমাননা মানেটা কি? একজন লোক লিখলো একটা কথা, সেই লেখাটা হয়তো অসম্মানজনক, তো আপনি তার জন্য কল্লা ফেলে দেবেন? মহানবী জীবিত থাকতে তার মানে বিরোধিতা কম হয়েছে? তো মহানবী কি গণহারে সবাইকে কল্লা ফেলে দিয়েছেন? সাহাবীরা সবার কল্লা ফেলে দিয়েছেন? আচ্ছা, পৃথিবীটা সেই জায়গায় কি আছে? পৃথিবীটা বিজ্ঞান প্রযুক্তিতে কোথায় চলে গেছে? আর আপনারা এসব কি বলেন? একজন লোকের লেখা পছন্দ হবে না, আপনি তার লেখা পড়বেন না। একজন লোক একটা কমেন্ট করেছে ফেসবুকে, খারাপ কমেন্ট, আপনি তার পাল্টা কমেন্ট করেন এবং আপনি তাকে ভুলটা ধরিয়ে দেন যে ভাই, আপনি যে ভাষায় লিখেছেন এটা সঠিক না, এটা এরকম না। এইটা তো ইসলাম। তো এখন ইসলাম কখনো কোথাও বলেছে যে তোমার মতের সঙ্গে অমিল হলেই তার কল্লা ফেলে দাও এবং আপনি যেটা বলবেন সেটাই ইসলাম? বাংলাদেশের মানুষ ধর্মভীরু, কিন্তু কখনোই বাংলাদেশের মানুষ কিন্তু কট্টরপন্থী ছিল না। এই দেশে লালন ছিল, লালন আছে। এই দেশে সুফিবাদ ছিল, সুফিবাদ আছে। মানে বাঙালি মুসলমানের ক্যারেক্টারটা কি? সে একই সঙ্গে মাহফিলে যায়, সে যাত্রাপালায় যায়, সে গান শুনতে যায়, আবার সে যেদিন ই হয়, কি বলে, হজ হয়, হজের দিন যে খুতবা হয়, কোটি কোটি মানুষ টেলিভিশনে লাইভে খুতবা দেখে। ভাই, এই তো মানে ইসলামটা তো ভাই এরকমের কট্টর কোনো ব্যাপার না, তাই না? ফলে বাংলাদেশের মানুষের সঙ্গে আপনি আরবের মানুষের মেলালে তো হবে না। এই ভূখণ্ডের, এই জিওগ্রাফির, এই জলবায়ুতে বেড়ে ওঠা মানুষের যে রুচি, তার যে ক্যারেক্টার, তার যে চরিত্রের ধরন, তার যে বৈশিষ্ট্য, ধর্ম তার সঙ্গে সঙ্গে বিকশিত হয়। আর একটা অঞ্চলের, আর একটা দেশের মানুষ কি করে, আপনি সেইভাবে যদি এখানে এসে আপনার মতামতকে চাপিয়ে দিতে চান, এটা সাধারণ মানুষ তো গ্রহণ করবে না। ধর্ম করে না বা একজন লোক ধর্ম মানে না, সেজন্য আমি তার কল্লা ফেলে দেবো, হ্যাঁ, তাকে আমি মুরতাদ ঘোষণা করে দিব, নাস্তিক ঘোষণা করে দিব, আমি সোশ্যাল মিডিয়ায় ক্যাম্পেইন করব, আমি মব তৈরি করব, এটা হয় না। এর মধ্য দিয়ে ইসলাম আসলে প্রতিষ্ঠিত হবে না। এর মধ্যে দিয়ে বেসিক্যালি ইসলাম সম্পর্কে মানুষের মধ্যে আপনারা একটা ভুল ধারণা দিচ্ছেন। যারা সাধারণ মুসলমান, যারা নামাজ পড়ে, রোজা রাখে, সচ্ছলতা থাকলে জাকাত দেয়, এই মানুষগুলো কিন্তু আপনারা কট্টরপন্থার দিকে ধাবিত করছেন। এইভাবে হয় না। মানে ইসলাম কখনোই এইভাবে ভিন্ন মতের প্রতি, বা যদি এমনকি ইসলাম কেউ পালন নাও করে, তাকে দেশ থেকে তাড়িয়ে দেওয়া, তাকে কল্লা ফেলে দেওয়া, তাকে মেরে ফেলা, এটা ইসলাম অনুমোদন করে না। আপনারা যা বলছেন এটি ইসলামের সঙ্গে যায় না। রাষ্ট্রের চেয়ে আপনারা শক্তিশালী নন, কিন্তু আমরা দেখছি যে সাম্প্রতিক সময়ে অনেকের কথাবার্তায় রাষ্ট্র অ্যাক্ট করছে না, সরকার অ্যাক্ট করছে না, সরকার ভয় পাচ্ছে মবকে। সরকার মবকে ভয় পাবে কেন? সরকারের একটা শক্ত স্টেটমেন্ট আসা দরকার যে এই দেশের মানুষ যার যার ধর্ম সে পালন করবে, তাই না? আপনি আপনার নিজের মতামতটাকে তার উপরে কেন চাপিয়ে দেবেন? একজন লোক যদি ধর্ম তার মতো পালন করে, করুক না, যতক্ষণ পর্যন্ত সে আপনার উপরে আক্রমণ না করছে, যতক্ষণ পর্যন্ত সে চরম রাষ্ট্রদ্রোহী কোনো কাজ না করছে, আপনি, এবং যদি কেউ রাষ্ট্রদ্রোহী কাজ করে, ধর্মের সঙ্গে সাংঘর্ষিক বা ইসলামকে অবমাননা করে কোনো কাজ করে, তার জন্য তো আইন আছে, রাষ্ট্রে প্রচলিত আইন আছে, আইন শৃঙ্খলা বাহিনী আছে, আপনারা আইনের আশ্রয় নেবেন, আইন অনুযায়ী তার ব্যবস্থা হবে, তাই না? আপনি নিজে তো আইন হাতে তুলে নিয়ে আপনি নিজেই মানে বিচার করে দিতে চান, এটা হয় না। এইভাবে দেশটা বাইরে একটা বাজে সাউন্ড যাচ্ছে, দেশের বাইরের মানুষ মনে করছে বাংলাদেশে বোধহয় সত্যি সত্যিই উগ্রবাদীদের উত্থান ঘটেছে। এর মধ্যে দিয়ে হবেটা কি? এর মধ্য দিয়ে কিন্তু আমেরিকা ঢুকে যাবে এই দেশে, এই দেশে আমেরিকা ঢুকে যাবে, বলবে যে এখানে জঙ্গিবাদের উত্থান ঘটেছে, অতএব তারা ঢুকবে এখানে। তা আপনারা কি আমেরিকা বা বিদেশি শক্তির আসার পথটা পরিষ্কার করে দিচ্ছেন? আমি জানি না।